আস্তে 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 মাল সব ঠিকঠাক আছে তো হ্যাঁ মাল একদম ঠিকঠাক আছে কোনো অসুবিধা নাই আচ্ছা ঠিক আছে সাবধানে নামাও চাচা আমাদের ভাড়াটা তোমরা খাওয়া দাওয়া করে তারপরে যাবে না চাচা খাওয়া দাওয়া করবো না হ্যাঁ আমাদের বাড়ি অনেক দূর লেট হয়ে যাবে কোথায় বাড়ি তোমাদের সন্ন্যাসী ডাঙা সে তো অনেক দূর হ্যাঁ আচ্ছা ঠিক আছে চাচা আপনি মনে হয় ভুলে পাশটা বেশি দিয়েছেন ওটা ভুলে দিইনি আজ আমার একমাত্র মেয়ের বিয়ে তাই খুশি হয়ে তোমাকে দিয়েছি তিনশো টাকা তোমার দুশো টাকা পথে যেতে খেয়ে নেবে ঠিক আছে চাচা আসি তাহলে চাচা চাচা বাড়িতে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না ও মনে হয় অন্য কোনো ছেলে পালিয়ে গেছে কি বলছিস তুই হ্যাঁ আমি ঠিকই বলছি শুনলি তো কি বললাম যে বা পাত কষ্ট করে মেয়ের বিডিছে লাখ লাখ টাকার জিনিস কিনছে হাজ দেখ সেই মে বাপের মুখে চুনকালি মাখিতে চলে গেল হ্যাঁ রে এসব মেয়ে থাকার থেকে না থাকা অনেক ভালো এসব মেয়ে গেল কেন ভাত তো দিয়ে মেয়ে দেওয়ার দরকার তুই ঠিকই চ মা মা বাইরে এসো তুই ঠিক আছে তার মানে একটু আগে আমার যে বাড়িতে সামাল আমি দেখলাম না তুমি কি সেই বাড়ি মেয়ে নাম শিক্রি কি হলো দা থাকলি যে নামো না মেয়ে তোমার লজ্জা লাগে রে বিয়ের আসতে কবি পালিয়ে আসতে কি অসভ্য মেয়ে রে এতক্ষণে মনে বাপ মা খোঁজা খোঁজা শুরু করে দিয়েছে আর তোর গাড়ি চড়ে পালিয়ে এসছে এসব মেয়েদের জন্য না বাবা মার মান সম্মান ডুবে যায় টনি বাপের মেয়ে বাপের কাছে ফিরে দিয়ে আয় না না আমি বাড়ি যাব না আমি একজনকে ভালোবাসি ওকে ছাড়া আমি বাঁচব না ওই বাড়ি থেকে পালিয়ে এসেছি যাকে ভালোবাসে তার সঙ্গে পালিয়ে যাওয়া তুমি আমার গাড়ি থেকে উঠছো তুমি হলো দুবাইয়ে কাজে গেছে তো দুবাইয়ে কাজে গিয়েছে তো আমি কি করব যাও এখান থেকে না ও আমি বাড়ি যাব না আমি বাড়ি গেলে আম্মা আমাকে মেরে ফেলবে দয়া করে আমাকে দুটো দিন আশ্রয় দিন তারপর আমি আমার ব্যবস্থা করে নেব না না পাগল নাকি তোমাকে আশ্রয় দিলে সমাজের লোক কি বলবে কেউ কিছু বলবে না আমি ঘর থেকে বেরাবো না সব সময় ঘরের ভিতরে থাকবো তোর করে আমাকে তাড়িয়ে দিয়ে না ঠিক আছে ছাড়ো মা দুটো দিনই তো কিছু হবে না তো সব কাজে বাড়াবাড়ি যা তুই তুই পাল্টা গোসা এসো হ্যালো হ্যালো আমি সালমা বলছি আমি বাড়ি থেকে চলে এসছি একটা বাড়িতে আশ্রয় নিয়েছি তুমি তাড়াতাড়ি বাড়ি আসো তো তোমার তুমি কি করে বাড়ি যাবো বলো আমি ওসব কিছু জানিনি তুমি তাড়াতাড়ি আসো দেখো আমি এখন ব্যস্ত আছি ঠিক আছে আমি পরে দেখছি রাখলাম হ্যালো যাও ঘরে যাও পার কোনো কারণ নেই তো খুশি খবর ও মা হতে চলেছে এই সময় এরকম ইকাঢ্ড হয় চিন্তার কোনো কারণ নেই আসছি

তোমার যদি মরার অত ইচ্ছা থাকে তাহলে বাড়ি থেকে পালিয়ে এসেছিলে কেন ওখানে মরতে পারতে কোথায় আবার বলছিল এখন আমি কি করব আজ আপনার বাড়িতে আসলে নিয়েছি বলে সমাজের লোক আপনাকে খারাপ পাচ্ছে যাকে ভালোবেসে বাড়ি চাইলাম সে আমাকে ইগনোর করছে আর আপনার কাছে যে ফিরে যাব সে মুখটুকু আমার নাই তাহলে আপনিই বলেন আমার কি মরা যাওয়ার আর কোনো উপায় আছে দেখো মরে গিয়ে সবকিছু সমাধান হয় না তোমাকে বাঁচতে হবে নিজের জন্য জন্য তোমাকে বাঁচতে হবে আরে হ্যাঁ তুমি আমার বাড়িতে থাকবা যতদিন না তোমার বাড়ির বাড়ি আসছে সমাজের লোক কে কি বললো না বললো সেটা তোমাকে দেখতে হবে না সেটা আমি দেখে নেব চলো বাড়ি চলো বাড়িতে কেউ আছেন কী ব্যাপার স্যার আপনারা আপনার ছেলে কোথায় কেন স্যার আমার ছেলেকে কোনো অন্যায় করেছে নাকি আপনার ছেলেকে ডাকুন তাহলেই বুঝতে পারবেন টনি টনি বাবু একটু বাইরে আয় তো কী হলো পুলিশ স্যার এই ছেলেটাই এই ছেলেটায় আমার মেয়েকে ভুগে ভাগে নেপালিয়ে এসেছে না স্যার আমি কাউকে ভুগে ভাগে নিয়ে আসিনি ওনি যে দি জামা সেটা বল যে মেটাকে ভাগি নেছে সে মেটা কোথায় স্যার আমি সত্যি বলছি বিশ্বাস করে আমি কাউকে নিয়ে আসিনি ও মিথ্যা কথা বলছে স্যার ও আমার বাড়িতে সামাল সামান নেজার বাহানায় আমার মেয়েকে ভুগে ভাগে নিয়ে পালিয়ে যাচ্ছে সত্যি করে বল মেটা কোথায় স্যার আপনি বিশ্বাস করেন আমি সত্যি কথাই বলছি আমার মিথ্যা কথা স্যার ইনস্পেক্টর খোবউদরুর গায়ে হাত দিবেন না আপনি কোনা পরে দরগায়ে হাত দিচ্ছেন ও একটা বড় লোকের মেয়েকে kidnap করে নিচ্ছে মিথ্যা কথা ও কাউকে কিডন্যাপ করে নিয়ে আসি আর সেই মেয়েটা আমি যে স্বইচ্ছায় ইচ্ছায় ওর এসেছি আর একটা কথা আমি তো নাবালিকা নই তাহলে কোন অধিকার ওর গায়ে হাত দিচ্ছেন সরি ম্যাডাম দাঁড়ান স্যার ওদের কিছু বলবেন না দেখুন আইনে বাইরে আমরা কোনো কাজ করতে পারি না ছেলে মেয়ে দুজনের সাবালিকা তাই এখানে আমাদের কিছু করার নেই চলো সাহেব যে বাপ তোকে কোলে পিঠে করে মানুষ করলো সেই বাপকে তুই অপমান করলি আজ থেকে জানবা আমার কোনো মেয়ে নেই আমি তোকে তেজজো করলাম বাবা হ্যালো আজ কোন্ দিন ধরে তোমার মোবাইল সুইচ অফ তোমার মোবাইলের কি হয়েছিল দেখো আমি কাজের মধ্যে থাকি তাই মোবাইল সুইচ অফ করে রাখি তুমি জানো আমি মা হতে চলেছি তুমি কবে বাড়ি আসবে এইসব তুমি কি বলছো দেখো এইসব বিষয় নিয়ে আমার সঙ্গে একদমই আর কি মারবে না আমি আর কি বলছি না বিশেষ করে আমি সত্যি বলছি তাহলে তুমি কি ভাবছো ওই বাচ্চা রাখবে না অ্যাবর্শন করবে না না এ তুমি কি বলছো আমি কেন অ্যাবর্শন করতে যাব ঠিক আছে ওই ভাইকে বলো ডাক্তারখানা নিয়ে যেতে যত খরচ লাগবে আমি পাঠিয়ে দেবো ঠিক আছে আমি ব্যস্ত আছি হ্যালো রাখলাম হ্যালো আমার কথাটা শোনো হ্যালো কি বললো ডাক্তার দেখাতে যা খরচপতি লাগবে ও পাঠিয়ে দেবো তাই বলছি ওকে বলে দাও টাকা পয়সা কিচ্ছু পাঠাতে হবে না আমার গরিব হতে পারে ভিকারি আজকে তোমাকে একটা ভালো ডাক্তার দেখাতে নিয়ে যাব রেডি হয় না জিপটা বার করো তো আর একটু বড় করে বার করো একটু জোরে শ্বাস নাও আর একটু জোরে জোরে নাও শুনুন বেবিও ঠিক আছে মাও ঠিক আছে যে যে ওষুধগুলো লিখেছি সেগুলো ঠিক করে খাওয়াবেন আর ওর অবশ্যই একটু যত্ন নেবেন আর ভারী কোনো কাজ করতে দেবেন না বাবা হচ্ছেন তো খেয়াল রাখবেন আর আমি উঠে দিচ্ছি মিষ্টি মিষ্টি মা আমার শোন না মা এই না ক্যাডবেরি কি হলো সোনা মিষ্টি পাপাকে বলেছিলাম দুটো ক্যাডবেরিয়াতে পাপা একটা এনেছে তার জন্য তা পাপার শাস্তি বড়দের সাথে এরকম ব্যবহার করতে হয় না সোনা ওরা খুব কষ্ট পায় পাপা তুমি খুব কষ্ট পেয়েছো না সোনা আমি একটু কষ্ট পাইনি তুমি শাস্তি দিলে আমি অনেক খুশি পাই মা দেখলে পাপাকে আমি শাস্তি দিলাম পাপা খুব খুশি হলো তাই বলে তুমি এরকম করবে? হারে ছাড়ো তো। হে বাচ্চা, হে একা ধৈর্য কম হবে। হে চলো সোনা, তোমাকে গোসল করে দিই নাও, ক্যাড নাও। টনি, তোমার সাথে আমার কিছু কথা ছিল। হ্যাঁ, বলো। কালকে শাকিল বাড়ি আসছে। শাকিল বাড়ি আসছে। ই এতো খুব খুশির খবর গো। আজকে মনে খুশি। সত্যি টনি তুমি খুব আনন্দ পাচ্ছো। আনন্দে পড়ো না। এই এতদিন যারা আমারত নিজের কাছে রেখেছিলাম, সে ফিরে আসছে তারকে ফিরিয়ে দেব। এর থেকে আর বড় খুশি কি হতে পারে বলো? ও সব ছাড়ো। চলো মিষ্টি গোসুলদের খাই দিই তবে। ভাই তোমায় কি বলে যে ধন্যবাদ জানাবো না ভাই এ কথা বলে আমাকে ছোট করো না আমার মেয়ে আজ কত বড় হয়ে গেছে আমার এ আমি তোমার পাপা না এই তোমার পাপা কিছু মনে করো না ভাই ও বাচ্চা তো এখনো কিছু বুঝতে পারেনি সালমা তাড়াতাড়ি এসো মা আমি তোমার আদর যত্ন ভালোবাসি কোনোদিনও ভুলতে পারবো না আরে পাগলি তুই কেন কাঁদছিস তুই আমার মেয়ে হয়ে থাকবি তোর যখন ইচ্ছা হবে তখনই চলে আসবি আমার বাড়িতে মা কি গো তাড়াতাড়ি চলো নাহলে গাড়ি পাবো না মা

আমিও তোমাকে চিড়ে থাকতে পারবো না সালমা এটা তুমি কি বলছো আমি তোমাকে এত ভালোবাসি আর তুমি আমার সঙ্গে যাবে না আচ্ছা শাকিল ভালোবাসে কাকে বলে যে আমাকে ভালোবাসে প্রলম্বা দেখিয়ে বিদেশে পালিয়ে গিয়ে বেঁচে আছি না মরে গেছি ঠিক কোথাও খোঁজ পর্যন্ত নেয়নি হরিদিকে এই মানুষটা যাকে আমি চিনি না জানি না সে আমার জন্য গ্রামের মানুষের কাছে অপমানিত পুলিশের কাছে অপমানিত তো আমার কিছু সহ্য করে সব সময় আমার সেবা করে গেছে আমার এই বাচ্চাটাকে খোলে পিঠে করে মানুষ করেছে সব কিছুই মানুষটা করেছে আমি কোনো কোনো কিছুর অভাব বুঝতে পারিনি তাহলে তুমি বলো শাকিল আসল ভালোবাসা কোনটা আমি এটাই চেয়েছিলাম আমা ছেলের সাথে বিয়ে করে তো সারা জীমান এইবারি তেই থেকে যা কিন্তু আমি বলতে পারেনি আমি আপনা ছেলিকে অনেক ভালোবাসি কিন্তু সেটা কোনো দিতে বলতে পারেনি কিন্তু হাজ বলবো হাজ বলত কোনো দিধা নেই টনি আমি তো বাকে অনেক ভালোবাসি আমিও তোমাকে অনেক ভালোবাসি আই লাভ ইউ পাপা মিষ্টি